সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি তথ্য বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সবার প্রতি রইল একরাশ প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে তুলে ধরব কাকরোলের রোগ ও প্রতিকার। তো ভিউয়ার্স, দেখেন এই যে একটা কাকরোল দেখা যাচ্ছে, যেটা কেমন একটু বাঁকা হয়ে গেছে, এবড়া থেবড়া হচ্ছে। আবার যে এরকম কড়ি হয়ে এগুলো আবার এরকম লাল হয়ে ঝরে যাচ্ছে। এটার প্রাকৃতিক সমাধান নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সমস্যাগুলো হয় বিভিন্ন পোকার আক্রমণে, আর ওই পোকার যদি ধ্বংস করা যায় তাহলে একটি বেগুনওয়ালা রহমতে কোনো সমস্যা হবে না। পাশাপাশি কাঁকরোল আর বেগুন যেটা কিন্তু সেম চিকিৎসায় আমি যেটা করি সেটা হলো নিম পাতা সিদ্ধ করে তার পানি ঠান্ডা করে তারপর প্রতি 3 দিন অন্তর অন্তর স্প্রে করি। স্প্রে করার পরে এরকম সমস্যাগুলো অধিকাংশই কেটে যায়। তারপরও দু একটা যেগুলো হয় এটা মাঝে মধ্যে হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতে দেখেন 80% সবজি আমার এখানে সুস্থ আছে ইনশাল্লাহ। এরকম আরও কৃষি রিলেটেড ভিডিও পেতে আমার কৃষিতত্ত্ব বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।